ইফতারিতে খাইলাম মুরগি আর পোলাও। নরসিংদী গ্রিন হলিডে পার্কে আইসা পড়লাম আমি, আমার সাথে সব বড় ভাইগুলাও। ইফতার রেডি করছি আমরাই, আর দাওয়াত করছি আমাদের ভাই ব্রাদার সবাইকে। আপনিও চাইলে ইফতার করতে পারেন, পার্টি করতে পারেন, যে কোনো পার্টি এই গ্রিন হলিডে পার্কে। আমরা 70 জন মিলে একসাথে ইফতার করলাম। আর এই ছিল আজকে ইফতারের শিরোনাম। তো হেই গাইস, আজকে আমরা চলে এসেছি নরসিংদী গ্রিন হলিডে পার্কে। এই পার্কটি অনেক সুন্দর এবং এরকম মনোরম পরিবেশে আমরা মুরগির মাংস এবং পোলাও দিয়ে আমরা আজকের ইফতারটা করেছি এবং এই ইফতারটা করাইছে আমাদের বড় ভাইরা এবং আমরা ভাইদের অনেক হেল্প করছি ইফতার তৈরি করতে, ইফতার রেডি করতে এবং ভাইদের বন্ধু বান্ধব সব ফ্রেন্ড সার্কেল দাওয়াত দিছে এবং আমারও বন্ধু বান্ধব দাওয়াত দিছি। আমার বন্ধু বান্ধব আসছে, অনেকজন ফ্রেন্ড সার্কেল আসছে, অনেকরে দাওয়াত দিছি, অনেকে আসে নাই। আর গাইস, ইফতার করার আগে কিছু কথা। আমরা যে পার্কটা অবস্থান করতেছি, এই পার্কটার নাম হচ্ছে green holiday park. এটা নরসিংদীর মাধবদী থানার পাথরপাড়া থেকে মগার বাজার যাওয়ার রাস্তায়, নতুন রাস্তায় অবস্থিত। আর পার্কটি অনেক সুন্দর, একবারে মনোমুগ্ধকর। আর আপনি চাইলে আমাদের মতো ইফতার পার্টি থেকে যে কোনো পার্টি, বিয়ের পার্টি, মুসলমানি পার্টি, জন্মদিন পার্টি এবং যে কোনো পার্টি চাইলে আপনি এখানে করতে পারবেন। আর গাইস, অনেকে কমিউনিটি সেন্টারে বিয়ে শাদী এইসবের পার্টি করে, এইখান থেকে এখানে শতগুণে ভালো, কারণ এটার পরিবেশ একবারে মনোমুগ্ধকর, প্রাকৃতিক পরিবেশ, গাড়ি পার্কিং এর সুবিধা আছে, সব ধরনের সুবিধা আছে। আর গাইস, ঈদের পর থেকে আমাদের এইখানে চলবো নিয়মিত প্রোগ্রাম। এখানে অনেক অনেক সেলিব্রিটি আসবো, আমি এখনই নাম বললাম না, অনেকে আসবো। পাশাপাশি অনুষ্ঠানগুলোতে আমিও থাকবো এবং আমার অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকবো, অনেক মজা হইব। তো যারা যারা ঈদের পরে অনেক জায়গায় ঘুরবেন, তারা তারা চলে আসবেন এই গ্রিন হলিডে পার্কেও এবং আপনারা জানতেই পারবেন যে কে কে আসবো এবং অনেক পার্টি হইব, গান বাজনা সবকিছু হইব। আপনাদের আগাম জানিয়ে দেওয়া হলো, সবাই ঈদের পরে চলে আসবেন। লোকেশনটা আমি তো অলরেডি দিয়ে দিছি, কি সুন্দর একটা পরিবেশ। আর গাইস, এই পার্কে কোনো পার্টি করতে চাইলে কিংবা অনুষ্ঠান করতে চাইলে আপনি যে ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন, এই পার্কের ম্যানেজারের নাম্বার আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আপনি চাইলে যোগাযোগ করে এই পার্কে আপনার মন মতো একটা অনুষ্ঠান কিংবা প্রোগ্রাম কিংবা ইফতার পার্টি করতে পারেন। আর গাইস, ইফতারের আগে আরো কিছু কথা আপনাদের সুবিধার্থে বলে দিতেছি। এই পার্কে কিন্তু রয়েছে মনোরম পরিবেশের সাথে ছোট বাচ্চাদের নানান রাইড এবং সুইমিং পুল। যেহেতু সামনে গরম আসতেছে, এই সুইমিং পুলগুলা আর এটা রাইডগুলা এবং এই পার্কটা অনেক জমজমাটি হয়। আর এই পার্কের টিকিট গাইস অনেক কম। আপনি অন্যান্য পার্কে গেলে অনেক টিকিট এবং অনেক কস্ট যাইব, কিন্তু এখানে আপনি লো বাজেটের মাঝে সুন্দর করে ঘুরে যেতে পারবেন। আপনি আপনার ফ্যামিলি নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, সবাইকে নিয়ে এখানে ঘুরে যেতে পারবেন। আমার পক্ষ থেকে দাওয়াত রইল, ঈদের পর থেকে আমরা থাকতেছি প্রতিদিন এই পার্কে, আমরা অনুষ্ঠান করবো এবং নানান আয়োজন, গান বাজনা, নাচ এবং মুজরা করা হইব। তো সবাই চলে আসবেন।
তো এইভাবে এইভাবে পার্কের পরিবেশ দেখতে দেখতে যে কখন ইফতারের টাইম কাছায় গেছে গা আমরা দেখি নাই। তো ইফতারের টাইম হয়ে গেছে এবং আমরা কি করতেছিলাম, আমরা আমাদের যে ইফতার রেডি আছে এবং ইফতার রেডি করতে যত সরঞ্জামাদি আছে ওইগুলো নিয়ে গুছাইতেছিলাম, কারণ এখন আমাদের গেস্ট এবং বড় ভাই বাদার সবাই আসার কথা এবং অনেকে চলে আসতেছিল বাইক নিয়ে। আমরা ওই দিন খুব পরিশ্রম করছি রোজা থাইকা, যেহেতু আমরা রোজা ছিলাম। আর গাইস, একটা ইফতার পার্টি আসলে অনেক ঝামেলার, কিন্তু যেহেতু বড় ভাইদের খাওয়াইছি আমরা অনেক কষ্ট কইরা, ওইখান থেকে ঝামেলা মনে হইছে না। আর গাইস, আমরা আস্তে আস্তে অনেক কিছু রেডি করছিলাম। আর গাইস, যেহেতু আমরা ছেলে মানুষ, ছেলে মানুষের 30টা রোজা থেকে বাইরে ইফতার করতে হয় 15টা, আর আমারও সেম একই অবস্থা। তো আমার নানান দাওয়াত পড়ে, কিন্তু ইফতারের ব্লগ ভিডিওগুলো আপলোড করতে পারি না। কিন্তু এখন থেকে আমার পেজে আপনারা ইফতারের সহ এবং নানান বিষয়ের ব্লগ পাবেন নিয়মিত। তো এই যে এখানে তরমুজ হইছে গিয়ে এখনকার ভাইরাল একটা টপিক। তো তরমুজ কাটতেছিল সজীব ভাই খুব সুন্দর করে। আর এই পার্টিটা সজীব ভাই এবং রবিন ভাইয়ের পক্ষ থেকেই মেইনলি। আর আমরা সব ভাইদের অনেক হেল্প করছি অনেক দিক দিয়া। আমরা রিলসও বানাইছি, অনেক রিলসগুলো আপলোডও দিছি, আপনারা দেখছেন। তো এইভাবে এইভাবে আমরা দিন শেষ করছিলাম এবং আস্তে আস্তে সন্ধ্যা ঘনায় আইতেছিল, ইফতারের সময় হইতেছিল। আর আমরা রিলস বানাইছিলাম, রিলসগুলো অনেক ফানি ছিল। আর উজ্জ্বল কিন্তু রোজা রাখে নাই, ওই আগেই শরবত খেয়ে লাইছে, তখনও কিন্তু আজান দেয় নাই। আর আমি এটা দেখে চমকা গেছিলাম গাইস। তো এভাবে এভাবে এই সময় কাছাইছিল। তারপর বলতেছে ভাইয়া যে তোরা তাড়াতাড়ি ইফতার রেডি কর। তারপর আমরা অনেক কাজ কইরা, অনেক মানে হার্ড ওয়ার্কিং করে আমরা কি করতেছিলাম, আমাদের ইফতার রেডি করতেছিলাম। রেডি করতে করতে দেখা গেছে সময় লাগতেছিল এবং একটা করে মুরগি এবং একটা করে প্লেটের মাঝে পোলাও রাখতেছিলাম। এবং এইভাবে এইভাবে আমরা প্রায় 70-80 জনের খাবার নিছি এবং খাবার তৈরি করছি এখানে। আর গাইস, এখানে যে বড় ভাইরা আইছে, ওই ভাইরা দেখছিল যে না, ইফতার পার্টিটা অনেক সুন্দর করে করছি, যে বলছে আমাদের অ্যাপ্রিসিয়েট করছে, কইছে যে না ঠিক আছে, ভাইদেরও বলছে। তো ভাইরাও আমাদের কি করছে, আবার ইফতারের দাওয়াত দিছে। তো আমরা ওদের দাওয়াত দিই, ওরা আমাদের দাওয়াত দেয়, এইভাবে এইভাবে দেখা যায় গেছে। এই ইফতার পার্টির পরে আমরা আরো অনেকগুলো ইফতার করছি এবং ভাইরা বলছে যে তোমরা আসো, আমাদের নরসিংদীতে আসো, এই জায়গায় আসো, এসে আমাদের সাথে ইফতার করবো। আমরা বলছি ঠিক আছে ভাইয়া, ইফতার করিয়া যাবো। তো এইভাবে এইভাবে ইফতার রেডি করতে করতে আজানের সময় হয়ে গেছে এবং আমাদের সব বড় ভাইরা, ভাই ব্রাদার সবাই চলে আসছে এবং আমরা সবকিছু রেডি করে এবং ভাইরা আমাদের অনেক হেল্প করছে, সবাই আমাদের হেল্প করছে। হেল্প করতে করতে আমরা আমাদের ইফতারগুলো তৈরি করছি এবং ঠিকমতো সাজাইছিলাম। আর হ্যাঁ গাইস, যেহেতু আমরা অনেকগুলো ইফতারের দাওয়াত পাইছি, তো সামনে আরো অনেক ইফতার নিয়ে ব্লগ আসবো এবং আপনারা জানাইবেন যে ব্লগগুলো কেমন হয়। আর হ্যাঁ গাইস, এটা হলো green holiday park এবং এখানে আপনি প্রাইভেট কার থেকে বাইক সবকিছু পার্কিং এর নানান বিশাল সুবিধা আছে। এবং গাইস, এই পার্কটি হচ্ছে সাজন চেয়ারম্যানের, আমরা সাজন সাহেব বলে থাকি। তো সাজন সাহেব অনেক ভালো, অনেক ভালো মন মানসিকতার একজন মানুষ। তো উনি জানছে যে আমরা আসছি সব এলাকার মানুষ, তো আমাদের নানানভাবে সহযোগিতা করছে। উনি লোক দিছে যে বলছে ওদের হেল্প কর, এবং উনি আমাদের নানান অনেক কিছু আমাদের ইফতারিতেও অ্যাড করছে, নানান কিছু দিয়া বলছে যে তোরা ইফতার কর, সুন্দর করে সবকিছু কর। তো উনি অনেক ভালো মনের একজন মানুষ এবং উনি ওনার পার্কটারে অনেক সুন্দর করে রাখে। তো সবাই এই পার্কে ঈদের পরে চলে আসবেন, এটার টিকিটও অনেক কম এবং এটাতে আপনি অনেক এনজয় করতে পারবেন। তো এইভাবে এইভাবে কি হইলো, আমাদের ইফতারের টাইম হয়ে গেল এবং আমরা সামনে ইফতার নিয়ে বসে পড়ছি এবং সবাই নিয়ে বসে পড়ছি এবং সবাই একসাথে আমরা সেলফি টেলফি ইফতারের আগে তুইলা তারপর আমরা আমাদের ইফতারগুলো আবার শুরু করতেছিলাম। তো গাইস, আমার মনে হয় আমাদের মতো সবাইকে নিয়ে আপনাদেরও একটা ইফতার পার্টি করা উচিত, সব বন্ধু বান্ধব, বড় ভাই বাদার সবাইকে নিয়ে। তো আমরা যেরকম করছি, দোয়া করবেন আমরা যেন প্রতি বছর আমাদের বড় ভাইদের নিয়ে এভাবে অনেক অনেকবার ইফতার করতে পারি এবং অনেক পার্টি অনুষ্ঠান সবকিছু করতে পারি, যাতে আমাদের বন্ডিং ঠিক থাকে। সবাই আমাদের বড় ভাইদের জন্য এবং আমাদের জন্য সবাই মনের অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের জন্য দোয়া করবেন। এবং গাইস, আমাদের ইফতারগুলো শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এটার লোকেশন হইলো নরসিংদীর মাধবদী থানার পাথরপাড়া হবির দোকান এবং মগার বাজারের মাঝামাঝি। তো যারা যারা এই সুন্দর পার্টিতে চলে আসতে চান, চলে আসবেন। এবং ঈদের পরে আপনাদের আমার পক্ষ হতে দাওয়াত রইল। আমার নাম বললে আপনারা যে কোনো পার্টি এবং সব কিছুতে ডিসকাউন্ট পাইবেন। তো সবাই এখানে চলে আসবেন এই পার্টিতে, আমার পক্ষ হতে দাওয়াত রইল। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, love you so much.